এই যে তোমার কারণে এই তোর সিদ্ধি খান খাবার যায় শরীর পাড়ায় পাড়ায় এমন নষ্ট হয়ে গেছে, ঘরের ভিতর ট্যাবলেট খাচ্ছে।
আরে বাবা নন্দী, সেটা আমি একমাত্র ভক্ষণ করতে পারি, আর অন্য কেউ ভক্ষণ করলে অবশ্যই তা।
ধরতে পারবে? তোর কি নাইসেল আছে?
আরে বাবা নন্দী, আমি কখন কখন খাই জানো?
কি কখন খাও?
এটা তো আমার যখন তন্দ্রা আসে, আমি তন্দ্রাকে রোধ করার জন্য এই।
আচ্ছা, এইটা জিনিস পালন করেন, এইটা তো মোক কবেন না।
হ্যাঁ বাবা নন্দী,
আর আমার চ্যাংরা মারা গেলে পাটাম পাটাম করে টানে। এই কয় কি দেখেন আগুন, দেখেন আগুন, এই শয়তান, এই শয়তান, আগুন দেন শয়তান, এই দাঁত ধাক, এই দাঁত ধাক্কা নে, এই দাঁত ধাক্কা নে রে, এই দাঁত ধাক।
হাসিন না তুই তোকেও ধরিবে, হাসিন না, হাসিন না, না তো কো ধরবে
এই মনন লাগিছে, খালি দাঁত দেখলেই হাসেন হ্যাঁ হ্যাঁ করে।
হাসিন না, তোকেও ধরবে না তুই,
তাই বাবা, অনেক তোমরা অপেক্ষা করো, আর আমি তড়িৎ যাবো আর আসবো।
না তোকেও ধরিবে।
ঠিক আছে বাবা নন্দী, তাই নন্দী শুনে আছে বাবা।
কেমন করেছে।
ও ভালো শিবের আদেশে ভাগিনা যায় ওরা মহান ও যেমন শিবের আদেশে ভাগিনা যায় ও কি হায় ওরে রাজায় বাহন রাখিতে। ও ভালো স্বর্গে হেয়ু দিল রুই ওরে ফুটিল কমলের ফুল। ও ভালো স্বর্গে হেয়ু দিল ও যেমন ফুটিল কমলের ফুল। ও কি হায় ওরে সাহাদে ভরিয়া পড়ল রে হায়। ও ভালো ফুলের হবি সারা দিল ফুলের মালা তার গলায় পরাইল। ও যেমন ফুলের হবি সারা দিল। ও ভালো ফুলের মালা তার গলে পড়াইল। ওই কি হাহায় রে মতকে দিল তার মুখ। ওই আবার বিষ সহসা তাকে ভাই করে পিহিতে দিল তার বাগে। ও ভালো বিষ সহসা তাকে ভাই ও যখন পিহিতে দিল তার বাগের। ওই কি হাহায় রে ও আমার ভাঙ তোমরা।
মামা
আরে বাবা নন্দী, একই বাবা নন্দী, আমি যে জন্য তোমাকে পাঠিয়েছি আমার বিষ নিয়ে এসেছো বাবা নন্দী।
পনিপথ হ্যাঁ আইয়া ঠিক আছে, দেখি হেলমেট মাথা।
ওরে বাবা নন্দী, তার মানে আমার বিষ নিয়ে আসতে পারোনি।
ওর যা অত্যাচার, ওর অত্যাচার, মোর মাথাটা ঢিসেছে। ডাক্তার কইছেন হেলমেট দিয়ে বেড়াচ্ছি, আমিও খানি।
ওরে বাবা নন্দী, যেহেতু আমার বিষ নিয়ে আসতে পারোনি, তাই আমরা এখন হাঁটা পথে ওই উত্তর কমল বন্ধ বাবা নন্দী।
কি আনন্দ করতে করতে যাবো, তোমার প্রেশার হাই প্রেশার এখন লো করো হাঁটা পথে।
ঠিক আছে বাবা নন্দী,
হ্যাঁ
ও ভালো
তাই চলো আমরা।
ওইখানে মাটি দাও, ওইখানে মাটি দাও, ওইখানে মাটি দাও।
ওই আমার সবাই বলে শিবযাত্রা করে। ওই আমার হাঁটা পথে গমন করে। ওই ওকে হাই রে শিব কমলের। ও আমার সঙ্গে সাধু মনে যায় ও ভালো সঙ্গে সাধু মনে যায়।
ও যেমন শিব ওই ওকে হায় রে গায় শিব ও যেমন বিচিত্র বিছানা পায়, ওই ওকে হায় রে দেখি।
ওরে বাবানন্দে, আমরা কমল বনে এসে পড়ছি বাবানন্দে।
কি হ্যাঁ পড়ছি তো।
ওরে বাবানন্দে, তাই ওই দিকে তাকিয়ে দেখো বাবানন্দে, ওই কমল বনে কি দেখা যাচ্ছে বাবানন্দে?
মামা এখানে নাম না, এখানে নাম না তো শস্য বাড়ি।
আরে বাবানন্দে,
ওই সজ্জা সজ্জা মানে বসার সজ্জা।
কি বাড়ি? শস্যা শস্যা বসার সজ্জা।
হ্যাঁ
আর ওকে তো আমি শস্যা।
ওই তো
মামা এটা একটা আসন বসার জন্য।
ওরে বাবানন্দে, তাই আমি ওই আসনে আমি বসতে চাই বাবানন্দে।
কি বসবে?
হ্যাঁ বাবানন্দে।
তোমার লোক সইবে এখান মামা?
এলন্দি এলন্দি দেখ তো দেখ সইবে না শুবে।
সইবে মামা? মুই মুই বলছ কেন
ওরে বাবানন্দে, না বাবা, এই শয্যাতে তুমি বসতে পারবে না বাবা।
কেন?
আগে বলো তো এই বন্টি কার?
এ বন্টি তো, বন্টি তো আপনার।
আমার যদি বন হয়ে থাকে আর সেই বনের মধ্যে এই সিংহাসন অবস্থিত, অবশ্যই এই সিংহাসন আমার।
হ্যাঁ আপনার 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 আপনার।
আরে আমার সিংহাসন তুমি বসতে পারবে?
কেন মামা জিনিস খাওয়া যাইবে না?
আরে বাবানন্দে, সেটা নয় রে বাবা।
তোমার কইলে
ওরে বাবানন্দে, বড়দের আসনে বসতে নাই বাবানন্দে।
কি? ও তেলে মোর কি হইবে?
ওরে বাবানন্দে, অবশ্যই তোমাকে পাশে এক সিংহাসনে বসতে হবে।
তেলে এখন তেলে বসে পড়ো।
ঠিক আছে বাবানন্দে, তাই তোমার কথা মতো আমি আমার সিংহাসনে একটু
ও ভালো সজাতে বসিল হর ও যেমন সজাতে বসিল হর, ওই ওকে হায় রে।
ওরে বাবানন্দে, এই কি বাবানন্দে, এই সিংহাসনে আর আমি বসে থাকতে পারতেছি না বাবানন্দে।
না পারলো তো মোর।
ওরে বাবানন্দে, এই দেখো আমি।
সমস্ত শরীর দিয়ে আর কিভাবে ঘাম ধরছে বাবা নন্দী। ওরে বাবা নন্দী, যাহার একটু উপায় করে দিতে হবে বাবা নন্দী।
এখন কি করি? এ মাস্টার,
কি হয়েছে রে?
এ মোর মামার পাশা দিয়ে ঘাম পড়েছে।
হ্যাঁ,
আরে শরীর দিয়ে।
হ্যাঁ শরীর দিয়ে ঘাম পড়েছে। এখন কি ছায়াটা খোলে?
তো আশা খারাপ আসিছে। জাম্পার মশিবা গেলে তো একটা জিনিসের দরকার আছে, তা তুই ওটা কি দেবো রে?
হ্যাঁ তো এইটা তখন ছায়াটা ছায়াটা খোলে।
এ নন্দে, নন্দে, তুই এক কাম কর, তোর মামারা বাতাস করবেন না, তুই একটা ভাগিনা থাকতে, যোগ্য ভাগিনা থাকতে।
যোগ্য ভাগড়ে থাকতে এখন সেলিং ফ্যান লাগে, তখন হ হ হ করে বাতাস করবো। এ টাইগারের বুদ্ধিটা ভালো তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুই হাঁটাও।
এক আছে হেলিম ফ্যান লাগে দে, সেলিম ফ্যান।
আরে সেলি ফ্যান,
বিদ্যুৎ বিল কত জানিস? বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল ষাট টাকায় হেনুট।
আরে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল কত?
হ্যাঁ,
বারো টাকা উঠছে।
আই I আরো টাকা বলে উঠে গিয়েছে। কথায় কথায় বারে মনে করো।
ওই বারোটা এগারো।
বারোটা হয়ে গেল। এইখান খোলে ছাড়া যাবে না, এইখান খোলে।
দাদা ঝাড়ি দিন, ঝাড়ি দিন নিয়ে গিয়ে বাড়ি ঝাড়ি দিন।
হ্যাঁ
হয় হয়।
হবে না। ওগো মামা,
রে বাবা নন্দী,
তোমার যখন গাও ঘেমে গেছে, তোমরা সহ্য করতে পারছো না। এই কল্যাণপুরে থেকে আমি কিন্তু আমার আসার পথে আমার মামির আঞ্চল আমি কেটে নিয়ে এসেছি। এই আঞ্চলটা দিয়ে আপনার সর্বশরীর একবার মোচন করেন দেখো।
বেশ বাবা নন্দী,
ও ভালো না তার ওই চলা দিয়ে ও যেমন তার ওই চলা দিয়ে ও ভালো খাবো কথা দিয়ে ওই কি হায় রে কি বাবা কোন আহি ধরে
ওরে বাবা নন্দী, এ কি বাবা নন্দী, এই অঞ্চলে আর কোনো ঘাম ধরে না বাবা নন্দী।
কি ঘাম ধরতেছে না?
না বাবা নন্দী,
তাহলে তোর কাছে বুদ্ধি আছে মামা, তাহলে মোচন করো এবং মৃত্তিকা চিপে জমা রাখো।
বেশ বাবা নন্দী, তাই তোমার।
ও ভালো মেয়ে দিয়েছি ও যেমন মেয়ে দিল ওই আমার যেমন দিল ওই কি হায় রে।
ওরে বাবা নন্দী, ওরে বাবা নন্দী, আরে বাবা নন্দী, এ কি বাবা নন্দী,
বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়। শিয়াল কান্দতেছে। কি
তুমি আমার কথা শোনো বাবা নন্দী।
শিয়াল তো ঘরে নাই।
আরে বাবা নন্দী, ওই চিৎকারটা শিয়ালে নয়, এটা বাবা বলে ডেকেছিল।
কি কিসে তোকে বাপ কইছে?
ওরে বাবা নন্দী, তোমার কথা মতন আমি আমার ঘাম যখন মৃত্তিঙ্গায় ফেলেছি, আর তখন একটি কন্যার জন্ম হয়ে গেছে, আর সেই কন্যায় বাবা বলে ডেকেছে।
তুই আরো কোন সাধু আর তুই কথা কোথায়?
শিয়াল বেড়াইছে, এই সময় পালাই মামা পালাই।
এ নন্দে, তুই যে হাঙ্গায় পালাছিস, তোর মাকে নিয়ে না যাস।
নিজে বাঁচিলে বাপের নাম।
তাই ঠিক আছে।
শিয়ালের কামড় জানিস, আমার ওইটা একটা মাসে মারি ফেলাইছে।
হ্যাঁ, ওটা কামড়াইছিল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যাক মামা, তোর যখন বেটি কেন হয়েছে,
কন্যা হয়েছে।
কন্যা হয়েছে,
হ্যাঁ বাবা নন্দী,
আর তুই বেডি বেডি করছিস।
কন্যা ভিটা
আরে বেডি যেটা করলাম সেটা।
আরে মেয়ে, তোর মামার মেয়ে হয়েছে।
ওরে বাবা নন্দী,
ভাষা শিখিন নেই আমার তুই বেটি কয়।
আমার ভাষায় কন্যা বলে।
ও মানে তুই আবার কি কন্যা হয়েছে। তা যাক, তোর যখন বেটি কিনা হয়েছে মামা, তাহলে বেটি খান যেন মোক দেখিবেন নাকি?
অবশ্যই বাবা নন্দী।
হাঁটছি না মামা, কোনঠে না কোঠে
ওরে বাবা নন্দী, একই বাবা নন্দী,
তুই এটা বলে বেটি হয়েছে মোর আছে কোনঠে?
অবশ্যই তাই আসো বাবা নন্দী।
হ্যাঁ
ওরে বাবা নন্দী,
নেই ভাই, জামাই পেটে দিছে, তুই বাপক টাকা
হ্যাঁ, অদর বলছো আগ দেখায়।
লাইক বোঝে না।
বুঝি দেবো না, বুঝি দে।
ওর বাপ পেটে দিছে, আর জামাই পেটে দিলে আর আমি কি ও বাবা মানুষকে কইবি কি জামাই বেটি গল্প করবি না। যাক মাস্টার দা,
হ্যাঁ দাদা, এই সুন্দর রে। আরে সুন্দর। এতদিন পর তোর মনে হয় কপালটা খুলিল।
কপাল খুলে গেল রে, কোন ভাগ্যের ফল আজকে মাথার পাগুড়ি বাঁধলে একেবারে বসে
ওরে বাবা নন্দী,
জ্ঞান জাম করিস না মামা, মাথা মন নষ্ট হয়ে গেছে।
তাতে ভালো লাগছে, জোগাড় দাও।
ও মামা দেখিয়া তোর এ কি চেহারা, মাথাটাই ও মোর মামা গেল ঘুরিয়া, আজ পাইলে মামা তোকে দেবিয়া মামা দেখিয়া। ও মামা দেখিয়া তোর সে তোর বোন হবে মাথা মোর গেল যে ঘুরিয়া। আজ।
তুমি বোনকে কিভাবে নেবে বাবা নন্দী?